এই নমস্কার আমার সকল ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদ ও আমার ভগবানের অশেষ কৃপায় আমিও ভালো আছি। তো সবাই তো জানেন আমি একজন কাঁকড়া শিকারী, আর প্রতিদিন এই সাগরের চরে এসে আমার নিত্যকর্ম কাঁকড়া ধরতে হয়। তো অনেকের কাছে আমার এই কাঁকড়ার ভিডিও ভালো লাগে, আবার অনেকের কাছে খারাপ লাগে। ভাই, আমি কোনো চুরি করি না এবং কারো ফকট থেকে জোর করে পাঁচটা টাকা কেড়েও নিই না। আমি আমার কর্ম হয়তো আপনার কাছে ছোট হতে পারে, কিন্তু এই কাঁকড়া ধরা দিয়ে আমার সংসার চলে। তাই নিজের এই কর্মটাকে গর্ব করে আপনাদেরকে দেখাই, আপনারা অনেকে দেখেন। তো এখন একটা কাঁকড়ার গর্ত পাইছি, তো এই গর্তে কেমন কাঁকড়া আছে দেখতে থাকেন, যদি এই কাঁকড়ার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। তো এখন আমি পিছনের ক্যামেরাটা অন করি। তো এটা হচ্ছে যে একটা কাঁকড়ার গর্ত, তবে এই যে কাঁকড়া চলাফেরা করেছে ওরকম দাগও দেখা যাচ্ছে। তবে আশা করা যায় এই গর্তের মধ্যে কাঁকড়া থাকার সম্ভাবনা আছে। তো আমরা যেহেতু কাঁকড়া শিকারী, আমরা এই গর্তের মুখে এই চলাফেরার দাগগুলো দেখলে মূলত আমরা একটু শিওর হই যে এই গর্তের মধ্যে ছোট কাঁকড়া থাকুক বা বড় কাঁকড়া থাকুক, মোটামুটি একটা না একটা কাঁকড়া আছে। তো এখন শিকটা দিয়ে দেখি আসলে কেমন কাঁকড়া আছে এই গর্তের মধ্যে। এখন ভগবান জানে কি আছে এর ভিতরে। এই আছে। তো কাঁকড়া মোটামুটি সাইজের আছে, খারাপ না, প্রায় এক দেড়শো গ্রাম ওজনের কাঁকড়া। তো একদম অল্প সময়ের মধ্যে কাঁকড়াটা বের হয়ে গেল। তো এখন শিকটা দিলাম, জানি না ভগবান রাখছে কিনা আমার ভাগ্যে। এই আছে। বিশেষ করে এখন তো শীতের সিজন, বড় কাঁকড়া নাই, কিন্তু গাঁটটা দেখছেন কত বড়, কিন্তু কাঁকড়া শব্দে শোনা যাচ্ছে মানে তত বড় না। যাই হোক, ভগবান কপালে যা রাখছে তা।
বাড়ি আয়ু গো। এই তো যাই হোক, যত ছোট আশা করছি কিন্তু তত ছোট কাঁকড়া না, কাঁকড়াটা মোটামুটি সাইজ আছে, দেখছেন। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমার এই কাঁকড়ার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।